এই দেখো গাইস, আমরা নদীতে আসছি।
আরে কিন্তু একদম
এই যে ছাতা, এই দেখো না কি কি আনছি,
সেটা হচ্ছে খাওয়ার জল।
খাওয়ার জল এখানে। এই দেখো আটা, আর এই যে দুইটা গামলা, আর এই যে দুইটা কাপড়, এখানে দুইটা কাপড় আছে, এই যে দুইটা কাপড়।
তো আজকে আমরা ধরবো মাছ,
তো রুম আর আমি আজকে মাছ ধরার প্রতিযোগিতা করব। দেখা যাবে কে মানে কার গামলায় কয়টা মাছ উঠে, রুমের গামলায় কয়টা আর আমার গামলায় কয়টা।
মানে কে সবচেয়ে বেশি মাছ ধরতে পারে। দে এবার আমারটা আমাকে দিয়ে দে। তুই তো যাইতে পারবি না, পায়ের ব্যথা চলতে পারবি না,
এই নে। না আমি যাবো, তোর কাপড় নে।
হাত নাই তোরে আবার।
তো আমরা এখন মাছ ধরার জন্য এই যে গামলাগুলো রেডি করব।
অল্প করে কিন্তু আছে।
এই দেখো একটা গোলা তৈরি করে নিলাম, এই যে এটা এখানে দিয়ে রাখবো, মাছ এটা খাইতে আসবে, বুঝছো? আর এই যে দেখো কাপড়ের মধ্যে এই দেখো ফুটা করা আছে, এটা দিয়েই মাছ ঢুকবে।
দূরবীন,
আমি এইখানে একটু উপর দিয়ে ভালো করে আটা ছিটাই দিচ্ছি,
দাদা মাছ বেশি বেশি খাইতে আসে।
এইটার লোয়েই মাছ আসবে। কিন্তু আমার বান্দাটা ঠিক হইলো তো? বান্দা ঠিক না হলে আবার মাছ বের হয়ে যাবে। তো আমার তো হয়ে গেছে। রুম তো কত দূর? তো দেখো কি হয়, জায়গা ঠিক করতেছি যে কে কোথায় গামলা পাতবো।
আমি বলি তুই পায়ের ব্যথা, তুই কাছাকাছি না, আমি দূরে দিই, কি করবি বল?
ঠিক আছে হবে,
আর যদি দূরে যাস দূরে, পরে বলবি আমি দূরে গেছি, আমার মাছ বেশি উঠি নাই।
ঠিক আছে গাইস, আমি ওই যে দূরে যাচ্ছি, কারণ সামনে লোকজন কথা বলবে তখন মাছ উঠবে না, আমি দূরেই দিব। তো আমরা দুজন এখন দূরে যাচ্ছি, কারণ এটা যেহেতু নদীর ঘাট, সবাই আসবে কাপড় চোপড় ধুবে, তখন মাছ উঠতে যাবে না। যাবো কি করে?
বুঝবে তো একটু ঠিকই।
তো গাইস আমি আমার গামলা এখানে দিয়ে দিলাম। রুম রুমের গামলা দেখো ওইদিকে দিয়ে দিচ্ছে। গাইস আমি মনে হয় খুব ভুল করে ফেললাম, আমি গামলার বাইরে অনেকখানি করে আটা দিয়ে দিছি, আর রুম গামলার বাইরে অল্প আটা দিছে। এখন দেখতেছি মানে রুমের গামলার মধ্যে মনে হয় মাছ ঢুকতেছে, কিন্তু আমারটার মধ্যে ঢুকতেছে না, কারণ বাইরে অনেক খাবার আছে, তাই মাছগুলো বাইরে থেকে খাচ্ছে আর চলে যাচ্ছে। আর রুমের তো বাইরে যেহেতু অল্প খাবার দেওয়া আছে, তো বাইরের খাবার খায় মাছগুলো ভিতরে যাবে। তো জানি না যে কি হবে, কে বেশি মাছ ধরতে পারবো। আমার মনে হচ্ছে কেন জানি রুমই বেশি মাছ পাবে। তো দেখা যাক কে জিতি আর কে হারি। রুমের গামলার ওখানে অনেক বড় বড় মাছ আসছে, জানি না ভিতরে ঢুকছে কি ঢুকে নাই, কারণ ওর গামলাটা অনেক দূরে দেখা যাচ্ছে না ঠিকঠাক করে। তো যাই হোক গাইস, দেখা যাক মাছ ঢুকুক, কতগুলা ঢুকে কি ব্যাপার হয় হোক। এই দেখো আমার গামলার এখানে এখন অনেক মাছ চলে আসছে, অনেক মাছ আসছে। ঠাকুর ঠাকুর করে যদি এগুলো সব ঢুকে যায়, হা হা হা, তাহলে আমি জিতে যাব। রুমের গামলার এখানে দুই একটা মাছ।
আমি খাবো, বোতলটা দিস দে তো।
এই যে দেখো তোমাদের রুম কি করতেছে, শামুক কুড়াচ্ছে ও ওর ভাস্তির জন্য। শামুক খাবে, শামুক, গুগলি, গুগলি ছোট ছোটগুলা, গুগলিকে খাবে, গুগলি। দুলুর নাম কিন্তু গুগলি। এই দেখো শামুক, দুলুর নাম হচ্ছে গুগলি। আর ওইদিকে গামলার মধ্যে মাছ উঠতে থাকুক, গামলার যে কি অবস্থা কে জানে।
কোনো চাপ নাই, যদি আমরা মানে মাছও না উঠে আমরা শামুক নিয়ে বাড়ি যাবো। না না
তাহলে তো পিছিয়ে যেতে হবে, আপনি সাথে একটাও খোলা নেই।
শামুকের থোড়েই না প্রতিযোগিতা হচ্ছে।
এ লম্বা গুলো নেওয়া যায়, ও তাই আমি লম্বা গুলো বাদ দিয়ে দিচ্ছি কেন?
হ্যাঁ
কই দেখি।
এই রুম তুই একদিন আমাকে শামুক কুড়ায় খাওয়াইস তো, তুই যখন শামুক কুড়াচ্ছিস না।
এই ঘুরাচ্ছি এগুলোই খাবি, জিনিস রান্না করছি ওনাটা রান্না খাইতে পারবো।
হ্যাঁ এগুলো আমিষ জানিস।
ও মানে কালকে তো খাওয়া যাবে না তাই তো?
ইয়েস।
ওয়াও লম্বা লম্বা, ওয়াও।
এই দেখো শামুক, শামুক দেখ দুলু, দেখা কতগুলো শামুক উঠাইলি।
এই
এই দেখো নদীতে আমাদের ভালোই শামুক আছে, দেখো কতগুলো শামুক উঠাইলো। রুম তুই আমার গামলার ওদিকে যাবি না কিন্তু, এই দেখ গামলা নড়াচড়া করলে আমার মাছ ঢুকবে না, বেশি আর কি মারিস নাকি।
ওই দেখো কতগুলা পিসির গামলাতে।
ঠিক আছে যাবো না।
এই যে
দেখছো হেভি চালাক রুম। এখন শামুকের শামুক তোলার ধান্দায় ও আমার গামলার ওখানে যাবে, গিয়ে মাছ সব একদম চপট করে দিবে। হ্যাঁ ধান্দাবাজ। গাইজ আমি এক্ষুনি নদীতে পড়ে যাচ্ছিলাম।
পড়ে গেছিল মানে পড়েই তো গেছিলাম। রুম আমাকে ধরলো, নাহলে আমি একদম মোবাইল টোবাইল নিয়ে একদম জলে একে থ্যাপ। রুম এখন যাচ্ছে ওর বাটি আনতে। ঢুকছে ঢুকছে তোর বাটির মধ্যে মাছ? গাইস রুমের বাটির মধ্যে তো মাছ ঢুকলো, দেখি দেখা।
দেখা যাচ্ছে ভিতরে আরো আছে।
তো খোল, গামলা খুলবি না নাকি একবারে পরে খুলবি?
খুলবো খুলবো, একবার যদি চলে যায় আবার।
ও আমারও বা গামলা খুলতে লাগে, কটা ঢুকছে কে জানে। এই দেখো রুম এখন ওর বাটি খুলবে, দেখা যাক ওর গামলায় কয়টা মাছ উঠলো। তারপরে আমি আমারটা খুলবো। আমারটার মধ্যে মনে হয় একটাও ঢুকে নাই রে। দেখা যাক তোর কয়টা ঢুকছে মাছ। দুটো একটা কেড়ি দে পিসিকে।
ওই দুটো হাতে আছে, ওইটার মধ্যে
ও এত জল নিস না, জল কমা, অনেক কমা জল,
নে, হবে হবে না
বেশি জল হয়ে গেছে।
না থাক
একটা,
মাছ
কয়টা মাছ ঢুকছে তোর?
দুইটা,
তিনটে মাছ ঢুকছে।
ও রুমের তিনটা মাছ ঢুকছে,
বালতি
আমার যে কয়টা ঢুকছে। নে তোর গামলা পাত, তারপর আমি দেখি আমারটার মধ্যে কয়টা ঢুকছে।
একটা
দেখা দেখি পিসি তিনটা মাছ।
দিবা আমাদের ঢুকে গেছে।
এই যে রুমের তিনটা মাছ, তিনটে পুঁটি।
এদিকে আন্না
তো গাইস এই দেখো রুম রুমের নতুন করে গামলা তৈরি করতেছে, এখানে ও আরও দিবে আটা। দে তোর গামলাটা পাইতে দে, তোর আমারটা নিয়ে আসি গা। রুম এখানে দিবে পাইতে, এখানে দিবি না রুম?
হুম,
রুম এখানেই দিবে।
জঙ্গল মঙ্গল।
হাওয়াটাকে বের কর না, সাইড দিয়ে বের কর, নাহলে ফুকা দিয়ে বের কর। এই দেখো গাইস রুমের গামলা উল্টায় গেছে।
আমি হারিয়ে ভূত হয়ে গেলাম মনে হয়
যা গামলা উঠা, এখন গামলা উঠে গিয়ে স্নান করবে আজকে, চিন্তা নেই।
কি গরম
দেখো কোন জলের মধ্যে দিয়ে গেছে।
ও কি শান্তি।
আর যাই হোক মেয়ের মাথায় বুদ্ধি আছে, দেখো ঝোপ জঙ্গলের নিচে দিয়ে দিল।
ঘন্টার মাথা। গাইস এই যে এখন বাবলি যাচ্ছে ওর গামলা তুলতে, দেখা যাক ওর গামলার মধ্যে মাছ আদৌ ঢুকছে কি ঢুকে নাই। না না আমার মনে হয় আমারটার থেকে বেশি তোরটাতেই ঢুকবে রে বাবলি, প্রচুর মাছ আছে উপরে, দেখিস পড়িস না যেন আবার।
ডিগবাজি খাইস না কিন্তু মাছ টাছ নিয়ে।
একটাও ঢুকে নাই।
উঠছে মাছ
না, একটাও ঢুকে নাই।
সত্যি?
সত্যি ইয়ার কি না তো একটা মাছও আসে নাই।
ইয়ার কি না, ইয়ার কি
সত্যি বলতেছি, কই মাছ এখানে?
দে না, আরো বেশি করে খাইতে দে, দে
আমার মনে হয় পুরাটাই ছোট হয়ে গেছে, আর একটু ফুটা করতে হবে।
উপরে। না না, আমারটাও তো এরকমই আছে, তুই উপরে অতিরিক্ত খাবার দিয়ে দিছিস।
গাইস আমার একটা মাছও ঢুকে নাই, মাছ কেন মাছের বাচ্চাও ঢুকে নাই। এ আটা দে, আটা দে দুলু, আটাটা ঢিল মারতে একটু
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দে
ঢিলা না রে ভাই।
নে নে নে,
কেন আমার একটা মাছও ঢুকলো না? আমি তো হাইরে যাবো তাহলে, আমার একটা মাছও ঢুকে নাই।
দুই মিনিট কম, দুই মিনিট কম দেড়টা।
কম দে, কম, অল্প অল্প করে দে। হ্যাঁ থাক থাক, ওইটাই ছড়াই দে, আর দিস না, দিস না।
আমার ঢুকলোই না। তো দেখা যাক এবার উঠে কি না উঠে। আগেরবার তো উঠলো না, জায়গা পাল্টায় দিই তাহলে আমি এইখানে দিই। প্রচণ্ড গরম গাইস, প্রচণ্ড গরম, গরমে অবস্থা শেষ। আর আমার বাড়ির মধ্যে তো দেখতেই পারলা যে একটা মাছও উঠলো না, কে জানে কি হবে, আমি আজকে মনে হয় হারবো। তো দেখা যাক কপালে কি আছে, যেটা আছে সেটাই হবে।
গাইস দেখো আমার গামলার উপরে সেরকম একটা মাছ নাই, যাই না ঢুকবে কি না। এইবার মনে হয় আমারটাতেই ঢুকবে না, বাবলিটাতেই ঢুকবে।
গাইস একদম বেচারা হয়ে গেলাম, বেচারা এই মাছ ধরার চক্করে। জানি না মাছ উঠবে কি উঠবে না, প্রচণ্ড গরমের মধ্যে এই রুমের জন্যই আজকে।
বাবলিকে বাবলিকে রাজা মনে হচ্ছে, দুলুকে প্রজা মনে হচ্ছে, যেইভাবে ছাতা ধরে আছে। দুলু তো কি রাজার কি প্রজা?
বাড়িটা একটু দেখা, বাড়িটা একটু দেখা। বাড়ির মধ্যে তো প্রচুর মাছ আসছে, জানি না ঢুকবে কি ঢুকবে না। ঘাইমে যাচ্ছি রে ভাই, ঘাম টপ টপ করে পড়তেছে। তো গাইস এই দেখো রুম এখন লুঙ্গি বাইন্ধে নিল, এখনো লুঙ্গি ড্যান্স দেখানোর জন্য নামবে ও মা ও বাবা করে। দেখা যাক রুমের এবার কয়টা মাছ উঠে। এবার যেটুকু উঠবে উঠবে গাইস, তারপরে আমরা বাড়ি চলে যাবো। প্রচণ্ড গরম, আমরা আর থাকতে পারতেছি না এখানে। কয়টা মাছ উঠছে রুম? তিন চারটা। আমি তো গয়ও, তখন তো উঠছে তিনটা, এখন আবার তিন চারটা। আর আমার তো জিরো, আমি এখনও জিরোতেই পড়ে আছি, আমার খাতা এখনও খুলেনি।
তো রুমে তিন চারটা মাছ উঠছে, দেখা তো তিন চারটা মাছ।
মাছগুলো খুব ছোট ছোট, ও পাঁচটা মতো আছে।
ও হো পাঁচটা রুম রে, আমি হারিয়ে গেছি রে ভাই। তো রুমের পাঁচটা মাছ আরও উঠলো, আমরা আর থাকতে পারতেছি না। ছোট হোক বড় হোক উঠছে, কিন্তু আমার তো একটাও উঠে নাই, কি আর বলবো। গাইস আমি এখন আমার গামলা উঠাবো, দেখা যাক আমার গামলার মধ্যে কয়টা মাছ আছে, নাকি একটাও নাই। আমার তো মনে হচ্ছে আমার ফুটার থেকে বের হয়ে যাচ্ছে।
উঠছে,
না, একটা উঠে নাই, একটাও উঠে নাই।
গেছে গেছে গেছে। তোর আজকে কপাল খারাপ।
গাইস আমার গামলায় একটা মাছও উঠে নাই, একটা একটা উঠে নাই। তো আজকে তো দেখাই গেল, তাহলে আমি তো জিরো, আমার এখনো খাতায় খোলে নাই। আর রুম পাঁচটা আটটা, রুম আটটা মাছ ধরছে, আমি একটা ধরতে পারি নাই। তো গাইস এই যে রুমের মাছ দেখো, রুম কতগুলো মাছ পাইছে। এমা একটা মাছ যে মরে গেছে, কি হবে এখন?
গেছে, মরে গেছে।
ছাড়ি দে, ছাড়ি দে তাড়াতাড়ি করে ওকে, বেশি জলের মধ্যে দিয়ে দে জলটা মানে।
ছবি তোলা কথা না বলে,
হ্যাঁ ছবি, হ্যাঁ ছাড়ি দে, জলের মধ্যে ছাড়ি দে,
জলটা আসলে গরম হয়ে গেছে। ও গেছে,
ছাড়ি দে না, ছাড়ি দে না যদি বাঁচে।
বাঁচবে না, পায়খানা করে দিচ্ছে।
ইস মাছটা মরে গেল। বাঁচবে বাঁচবে, আমি বলছি বাঁচবে।
দাঁড়া তো এক সেকেন্ড, দাঁড়া তো, বদর বদর করিস না।
এগুলো পুঁটি মাছ তো রুম, ফটাফট জল দে,
নেই,
জল দে না রুম, জল দে না রে ভাই, মাছগুলো মরে যাচ্ছে তো। যাক গা, ওই দেখ ওইটা মাছ মরিয়ে গেল। তো যাই হোক গাইস, এই যে রুম এগুলো মাছ ধরলো, তো আমরা এখন মাছগুলোকে নদীর মধ্যেই ছাড়িয়ে দিব। যে রুম মাছগুলোকে নদীর মধ্যে ছাড়িয়ে দে। ইস মাঝখান থেকে শুধু একটা মাছ মরে গেল, বাঁচবে ও? মরে গেছে। তো আমরা দুজন এখন বাড়ি চলে যাব। তোমরা তো দেখতেই পেলে যে আজকে রুম জিতলো আর আমি হারলাম।
হারে গেল
তো গাইস টাটা, আমরা বাড়ি যাচ্ছি।
বাবলি, একদম হারে ভোগে। আমি জিতে গেছি।
অন্যদিন আরও করবো, তখন আমি জিতবো ভাই, চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক আমরা এখন বাড়ি যাই, তোমাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে। ততক্ষণ টাটা গাইস, এই যে টাটা ব্যাগ বস্তা নিয়ে।
টাটা।